অ্যাচিভমেন্ট যেটা সত্যি আমার কাছে মনে হয় সেটা হচ্ছে রাস্তায় ঘাটে বেরোলে যখন একজন লোক এসে বলে আপনি Foodie Mama তো, আপনার ভিডিও আমি দেখি, আপনার চ্যানেল আমার সাবস্ক্রাইব করা আছে, ওটার থেকে বড় অ্যাচিভমেন্ট আমার মনে হয় না যে মানে কিছু আছে এবং হতে পারে না, এর থেকে বেশি কিছু হতে পারে না।
বড় কিছু হয় না।
বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলো এসে যখন বলে, এসে আমাকে তার বাবা মা এসে আমাকে বলছে শুনুন এই দেখুন আপনার আমার ছেলে না আমার বাচ্চা না আপনার খুব বড় ফ্যান, সে একটা ডায়লগ বলছে ওই যে তোমার রসগোল্লাগুলো সব খেয়ে নিয়েছিলে, তোমার বাড়ির কারোর জন্য ছিল না, that is the মানে greatest achievement and award for me.
আচ্ছা, এই ব্লগিং থেকে কেমন কি আর্ন হতে পারে?
এই ব্লগিং থেকে আর্ন বেসিক্যালি হচ্ছে গিয়ে ইনস্টাগ্রাম থেকে অনেক ব্র্যান্ড এন্ডোর্সমেন্ট হয়, সেগুলোর থেকে একটা একটা স্ট্যান্ডার্ড মোটামুটি ইনকাম হয়ে যায়।
হুম।
ইউটিউব থেকে যেটা মেইন লোকেদের চিন্তা ভাবনা যে ইউটিউব থেকে আমি একেবারে পয়সা কামিয়ে কামিয়ে মানে আমি হাঁপিয়ে যাচ্ছি আর কি, মানে তাদের উদ্দেশ্যে বলা যে ইউটিউবের শর্টসে থেকে বেশি ইনকাম হয় না, মানে হচ্ছে গিয়ে খুব জোর হলে আমার যেরকম মান্থলি টেনে টুনে।
ভাবনা, হ্যাঁ। হুম। লাইফ লেসন স্টুডিওর পক্ষ থেকে আজ আমরা আবারও চলে এসেছি নতুন একটি সফল জীবনের গল্প নিয়ে। এখনকার সময় অনেক যুবক যুবতীরা একটি সরকারি চাকরির অপেক্ষায় থাকে এবং পেয়ে গেলে ব্যাস তার মধ্যেই সীমাবদ্ধ থাকে। কিন্তু আজকে আমরা এমন একজনের সাথে পরিচয় করব যিনি একজন পরিশ্রমী সরকারি চাকরিজীবী এবং পাশাপাশি একজন সৃজনশীল ফুড ব্লগার। ইউটিউব, ফেসবুক এবং ইনস্টাগ্রামের মতন সোশ্যাল প্ল্যাটফর্মগুলিতে তার ব্লগগুলি বেশ জনপ্রিয়, যেখানে তার লক্ষাধিক ফলোয়ার্স রয়েছে। মানুষের কাছে তিনি Foodie Mama নামে বিশেষ পরিচিত। সরকারি চাকরি এবং ব্লগিংয়ের মধ্যে ব্যালেন্স বজায় রাখা তার জন্য যেমন চ্যালেঞ্জিং, তেমন তার প্যাশনকে পুরোপুরি উপভোগ করার সুযোগও সৃষ্টি করেছে। আজকের এই ভিডিওতে আমরা জানবো কীভাবে তিনি এই দুটি দিক সফলভাবে একসাথে পরিচালনা করেন এবং তার ব্লগিং যাত্রা সম্পর্কে কিছু মূল্যবান অভিজ্ঞতা। চলুন তাহলে তার সাথে পরিচয় করা যাক। আচ্ছা, দর্শকরা তো আপনাকে Foodie Mama হিসাবেই চেনে, তো দর্শকদের উদ্দেশ্যে আজ যদি আপনার নাম আর পরিচয়টা বলতেন।
নিশ্চয়ই আমাকে তো স্বাভাবিকভাবে তুমি তো বলেই দিলে Foodie Mama, যেটা দিয়ে লোকজন আমাকে চিনেছে।
হুম হুম।
আমার আসল নাম হচ্ছে গিয়ে অভিজিৎ বিশ্বাস এবং এই বাই প্রফেশন হচ্ছে গিয়ে আমি কেএমডিএ তে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার হিসেবে আছি, একটা সরকারি সংস্থা। আর তাছাড়া তো ব্লগিং এর সাথে লাস্ট 10-12 বছর ধরে জড়িত আছি আর কি।
একদম। বেশ। আচ্ছা, আপনি তো বললেন আপনি একটি সরকারি চাকরির সাথে যুক্ত আছেন, তো আমরা একটু এই সরকারি চাকরির ব্যাপারটা নিয়ে একটু জেনে নেব। কবে থেকে করছেন?
আচ্ছা, সরকারি চাকরিটার আমার এই কেএমডি এর সাথে জড়িত আমি 2008 থেকে আর কি।
হুম
তো কাজের নেচারটা হচ্ছে মেইনলি কনস্ট্রাকশন এবং প্রজেক্ট ওরিয়েন্টেড জব। এই যে নানা রকম যে ডেভেলপমেন্ট ওয়ার্ক দেখতে পাচ্ছ, আমাদের যেই চত্বরটাকে কেএমএ চত্বর বলে আর কি, মানে কলকাতা এবং গ্রেটার ক্যালকাটা মিলিয়ে এবং কিছু ইউএলবিসদেরকে নিয়ে, ইউএলবিস মানে আরবান লোকাল বডি যাদেরকে মিউনিসিপ্যালিটি বলা হয়, তাদের এখানে যেসব বড় বড় ডেভেলপমেন্ট রিলেটেড কাজ টাজ থাকে, সেগুলোর সাথেই কেএমডিএ যুক্ত আছে।
হুম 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 হুম
আমিও একটা ছোট পার্ট হিসাবে ওইটারই একটা অংশ আর কি।
সেখানে। আচ্ছা অভিজিৎ বাবু, আজকালকার দিনে একজন ছেলে বা মেয়ে একটি সরকারি চাকরি পাওয়ার জন্য খুব চেষ্টা করে, তো পেয়ে গেলে ব্যাস সে সরকারি চাকরির দিকেই মনোনিবেশ থাকে, অন্য কোনো দিকে যায় না। তো আপনি যে সরকারি চাকরির পাশাপাশি যে ফুড ব্লগিং, কীভাবে সম্ভব হয় জিনিসটা?
হ্যাঁ, ঘটনাটা হচ্ছে যে টিল এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, এখন আমি যেহেতু এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার হিসেবে ফাংশন করছি, it's such a responsible post, যেটা বোঝা যায় না আমাদের চাকরির ক্ষেত্রে প্রথমে।
একদম একদম, হুম হুম,
তো এই পোস্টটাতে এসে বোঝা যায় যে এই ব্যালেন্সটা রাখাটা খুব কঠিন। অ্যাপার্ট ফ্রম that, মানে কি হয় যে গভর্নমেন্ট জব পাওয়াটা it's not a easy thing আর কি। সত্যিই যারা যারা ইয়ে করে তাদেরকে খাটতে হয়।
একদম সত্যি, হ্যাঁ।
মানে লোকেদের কাছে একটু চক্ষুশূল ব্যাপার থাকে যে গভর্নমেন্ট চাকুরে, হ্যাঁ, আসে যায় মাইনে পায়, এই বিষয়টা থাকে।
হুম হুম হুম
কিন্তু যারা আমরা করি তারাই এই ব্যাপারটা জানি যে এটার পিছনে কতটা ইয়ে থাকে আর কি, চাপ থাকে। তো ঘটনা খুব পরিষ্কার, সেটা হচ্ছে যে লোকের কাছে 24 ঘন্টাটা সবার জন্য ফিক্স লাইফে, সেটা কে কীভাবে ইউটিলাইজ করছে তার উপরে ডিপেন্ড করছে।
হুম হুম হুম
আমি বলছি না যে ব্লগিং আমি করছি এটা থেকে একটা পরিচিতি ডেভেলপ হয়েছে বলে মনে হচ্ছে আমি খুব আলাদা কিছু করছি, কিন্তু অরিজিনালি সবাই কিছু না কিছু করে।
হুম হুম হুম,
কারণ মানে এটা তো ডিপেন্ড করে মানুষের জীবনে প্রায়োরিটির উপরে।
অবশ্যই
মানে কেউ ফ্যামিলিকে সময় দিতে ভালোবাসে, কেউ নিজের জন্য ছবি আঁকতে ভালোবাসে, কেউ ইয়ে করতে পারে, কিন্তু হয়তো সেগুলো এরকম সোশ্যাল মিডিয়ায় এরকম ভাবে প্রকট হয়ে আসছে না বলে লোকজন সেরকম অ্যাপ্রিসিয়েট করছে না বলে হয়তো জিনিসটা মনে হচ্ছে, কিন্তু করছে তো সবাই।
অবশ্যই,
আমার ওই ব্যালেন্সটা হয়ে গেছে, যেহেতু আমার খেতে ঠেতে ভালো লাগতো এবং তার সাথে সাথে ওই ভিডিও বানানোটা সঙ্গে সঙ্গে চলে আসলো। ভিডিও তো বানাচ্ছিলাম, লোকজন যদি অ্যাপ্রিসিয়েট না করতো তুমি এই প্রশ্নটাই আমায় করতে না আর কি আজকে।
একদম একদম একদম।
সেটাই।
আচ্ছা অভিজিৎ বাবু, এত ব্লগিং থাকতে ফুড ব্লগিংই কেন?
Food Vlogging কেন, এটার সব থেকে ভালো উত্তর হচ্ছে আমাকে দেখলেই বোঝা যায় যে Food Vlogging কেন।
একদম।
তো অনেস্টলি খাওয়াটা আমার কাছে মানে আমার যেরকম অন্য কোনো রকম আলাদা করে এনার্জি পাওয়ার জন্য লোকে যেরকম নেশা ভান করে বেড়ায়, আমার কাছে আমার জীবনে সেরকম কিছু নেই।
হুম হুম হুম
এটাই বলতে পারো আমার কাছে এক ধরনের নেশা আর কি, যে এইটা করলে আমি যতই স্ট্রেস থাকি না কেন এটা আমার স্ট্রেস রিলিফের কাজ করে আর কি। মানে আমি এরকমই একজন ফুডি আর কি, মানে কি বলবো, আমি এক প্লেট বিরিয়ানি খাওয়ার পরে আমি দেখতে পাচ্ছি যে গরম গরম বেগুনি ভাজছে, আমি সেই বেগুনি খেয়ে নিলাম।
হুম হুম, আচ্ছা।
তারপরে একটুখানি যাওয়ার পথে আবার দেখছি কলেজে ঢোকার পথে মনে হচ্ছে আমি যাদবপুর ইউনিভার্সিটি থেকে নাইটে আমার ইয়ে বিটেক কমপ্লিট করি আর কি। তো 6টা থেকে 9টা অবধি ক্লাস থাকতো, ভাবতাম যে এতক্ষণ না খেয়ে থাকতে হবে।
হুম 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 হুম,
তো ওই যাদবপুরের কলেজে ঢোকার আগে যাদবপুরের 8Bর ওখানে খুব সুন্দর সুন্দর চাউমিন ঠাউমিনের দোকান আছে।
পাওয়া যায়, হ্যাঁ।
তো ভাবলাম যে অতক্ষণ না খেয়ে থাকতে হবে, এইটুকু খেয়েছি কি হবে, সেই জন্য এক প্লেট চাউমিন খেয়ে নিলাম, মানে চিকেন চাউ আর কি। তো এরকম টাইপের আমার খাওয়া দাওয়ার মানে গতানুগতি ছিল। এখন যদিও অনেক ইয়ে করতে হয়েছে, মেলো ডাউন করতে হয়েছে, বাট এরকম টাইপেরই ইয়ে ছিলাম।
কম হয়েছে, হ্যাঁ।
তো স্বাভাবিকভাবে ব্লগিং ব্যাপারটা যখন বুঝতে পারলাম যে করা যায়, তখন এটা ছাড়া আর বেস্ট চয়েস কিছু ছিল না।
হুম।
তো সেই জন্যই ফুড ব্লগিং আর কি।
বেশ। আচ্ছা অভিজিৎ বাবু, আপনার জীবনের সবথেকে খারাপ সময় কোনটা ছিল এবং সেটাকে কীভাবে ওভারকাম করেছেন আপনি, যদি আমাদের দর্শকদের বলেন?
না, খারাপ সময় বলতে কি ব্লগিং এর খারাপ সময় বলতে?
ব্লগিং যাত্রা বা আপনার চাকরি জীবনে বা আপনার পারিবারিক জীবনে যে কোনো একটি।
আচ্ছা, আমার খারাপ সময় বলতে সব থেকে খারাপ সময় যেটা গেছে আর কি, যখন আমার 10 বছর বয়সে আমার বাবা মারা যান আর কি। তো তারপর থেকে জীবনে মানে অনেক উল্টোপাল্টা সময় গেছে। একটা সময় যেটা খুব এখনো আমার নক করে আর কি আমাকে ভীষণভাবে, সেটা হচ্ছে যে আমি তখন ওই ক্লাস 7-8-এ পড়ি, আমার দিদি তখন এইচএস টেইচএস দেবে আর কি। তো একদিন আমার পাড়ায় আমাকে আমার এক দাদা জিজ্ঞেস করেছিল যে তোর দিদি আর মায়ের রেট কত। এইটা একটা এমন একটা ঘটনা যেটা আমাকে জীবনে ফার্স্ট বোঝাতে শেখায় আর কি, যে তার আগে অব্দি আমি বিশ্বাস করতাম সবাই ভালো মানুষই হয় আর কি। ওই সার্টেন ঘটনাটা আমাকে জীবনে শেখায় যে সবাই ভালো মানুষ নয় ইয়েতে।
না।
তো ওইখান থেকে ওই আমি ফার্স্ট ডিস্টিংগুইশ করতে শিখি যে ভালো এবং খারাপের মধ্যে। এবং তারপর থেকে আমি যে জিনিসটা করেছি তাতে আমি কখনো কাউকে বিশ্বাস করাটা বন্ধ করে দিইনি, কিন্তু অনেক বেশি ফিল্টার লেভেল বাড়িয়েছি জীবনে, যাতে জিনিসটাকে মানে চয়েসটা যতটা পারা যায় ঠিক করা যায় আর কি। কঠিন সময়ে সবসময় খারাপ সময় ভালো সময় সবার মধ্যেই আসে। আমিও ভাবতাম যে আমার থেকে খারাপ পৃথিবীতে কেউ নেই। পরে আমি যখন ডিপ্লোমা কলেজে গিয়ে ভর্তি হলাম তখন গিয়ে আমি রিয়ালাইজ করলাম যে আমি সব থেকে ভালো মানে জীবন কাটিয়েছি, আমার থেকে খারাপ জীবন অনেকের এর থেকেও খারাপ জীবন আছে আর কি।
গেছে, হ্যাঁ।
তো একটাই জিনিস, আমি খুব এনার্জিতে বিশ্বাস করি, যে পজিটিভ এনার্জিতে বিশ্বাস করি, নেগেটিভ এনার্জিতে বিশ্বাস করি। আমি বিশ্বাস করি যে সবসময় তুমি যদি মানে what goes around that comes around, তুমি যদি ভালো কিছু করো তোমার কাছে ভালো জিনিসটা ফিরে আসবে, সেরকম তুমি যদি খারাপ জিনিসও করো তোমার কাছে খারাপ জিনিসটা ফিরে আসবে।
আসবে, হ্যাঁ। খারাপটাও ফিরে আসবে।
তো জেনে শুনে কখনো খারাপ কাজ করাটা উচিত না আর কি।
উচিত না।
মানে যেটা তোমার মন থেকে সায় দিচ্ছে না, সেটা করাটার কোনো যুক্তি নেই।
হুম হুম হুম। না।
আমার মনে হয় যে ওইটুকু করলেই ইয়ে হবে।
না।
আমি এখন অবধি যা মানে এই বেঁচে আছি, এই করেই বেঁচে আছি যে সবসময় চেষ্টা করেছি যেটা আমার মনে হয়েছে এটা ঠিক বা এটা ভালো, সেটাই করার চেষ্টা করেছি।
আচ্ছা। আচ্ছা, প্রথম প্রথম কোনো ইউটিউব চ্যানেলে কোনো ভিডিও ছাড়লে তো প্রথম দিন থেকে তো গ্রো হয় না, সেটা গ্রো হতে সময় লাগে।
হুম।
তো আপনিও যখন ইউটিউব বা ফেসবুকে আপনার কন্টেন্ট দিতেন, তখন যখন গ্রো হতো না, সাবস্ক্রাইবার বাড়তো না বা ভিউ হতো না, তখন কি আপনি কোনো সময় ডিমোটিভেট হয়েছিলেন?
অনেস্টলি বলতে কি যে ইউটিউব দিয়ে আমাকে লোকজন চিনেছে, কিন্তু ঘটনা হচ্ছে আমি ইউটিউবের বিষয়ে অতটা না সিরিয়াস ছিলাম না।
একদম।
মানে আমার মেইন ফোকাস আমার ইয়ে ছিল হচ্ছে গিয়ে ইনস্টাগ্রামে আর কি। তো ইনস্টাগ্রামে আমি রিলস টিলস গুলো বানাতাম আর কি। তা যখন ইউটিউবেও দেখলাম শর্টসের যুগ শুরু হয়েছে, আমি ভাবলাম যে ফেলে রেখে কি হবে, ওগুলো ইউটিউবে পোস্ট করে দিই।
শুরু হয়েছে, হ্যাঁ।
আমার অ্যাকাউন্টটা খোলা ছিল সেই 2010 থেকে পড়েই ছিল।
আচ্ছা।
তো আমি পোস্ট করা শুরু করে দিলাম ওগুলো। ওটাতে ইউটিউব মানে আমার থেকেও বেশি ইউটিউব বেশি দায়িত্ব নিয়ে ওই জিনিসগুলোকে ভাইরাল করেছে আর কি, লোকজনের কাছে পাঠিয়েছে এবং লোকজন অ্যাপ্রিসিয়েট করেছে আর কি। তো এটা ইউটিউবের ক্ষেত্রে হয়নি, তুমি যে প্রশ্নটা করলে, এটা অবভিয়াসলি আমার ইনস্টাগ্রামের ক্ষেত্রে অনেকবার হয়েছে, এখনো হয়।
হুম। ইনস্টাগ্রাম হয়েছে। হুম
খুবই ডিজার্টেন লাগে, কিন্তু আমি কোথাও না কোথাও এই জিনিসটা শিখেছি আর কি, সেটা হচ্ছে যে কনসিস্টেন্সি is the key.
হুম
মানে তোমায় করে যেতে হবে, মানে ওরকম ভাবে এইটা হলো না আর করবো না বা ফলের আশা করে যদি বসে থাকো, তাহলে তুমি কখনোই সাকসেস পাবে না।
হুম।
তাহলে তো তুমি সবসময় নেগেটিভ সাইডটাই দেখবে।
একদম। হুম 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 হুম
তুমি যদি কন্টেন্টটা করার সময় সেই এনজয়মেন্টটা না রাখতে পারো, মানে এখন আমার কন্টেন্টটা আমি নিজে বলি যে আমার কন্টেন্টটা আমার নিজের অতটা ভালো লাগে না, কারণ তার পিছনে কারণ হচ্ছে যে এই যে অফিসের নানা রকম প্রেশার টেশার সব মিলিয়ে যেই লেভেল অফ মোটিভেশন মানে মানে ইয়ে লাগবে, ওটার পিছনে ডিভোশন লাগবে, হয়তো সেই জায়গাটা কোথাও না কোথাও কম থেকে যাচ্ছে।
হুম।
কি হচ্ছে, একটা কন্টেন্ট বানিয়ে ফেলার পরে গিয়ে মনে হচ্ছে যে পোস্ট হয়ে যাওয়ার পরে গিয়ে মনে হচ্ছে এটাকে আমি আরেকটু ইম্প্রোভাইজ করলে এতটা বেটার করা যেত আর কি।
কত ভালো হতো, হ্যাঁ।
তো এই ব্যাপারগুলো থাকে, তো তার জন্য বন্ধ করে দেওয়াটা তো সলিউশন নয় যে কখনো ভিউ পড়বে কখনো বাড়বে, ইয়ে হবে না।
একদম। হুম হুম।
করা উচিত নিজের খুশির জন্য। যদি না নিজের থেকে আনন্দ পাচ্ছ না, তাহলে সেটা করারও কোনো মানে থাকে না আর কি।
মানে থাকবে না, একদম এটা ঠিক বলেছেন।
এটাই। হ্যাঁ।
আচ্ছা, আপনি কতদিনে একটি মাইলস্টোন পূরণ করেছেন? ধরুন 10K বা 100K, সেখান থেকে 500K।
500K, দেখো 10K, 10Kটা খুব মানে যেটা তোমাকে বললাম যে ইউটিউবের বেসিসেই বলছো তো?
হ্যাঁ, ইউটিউব, ইনস্টাগ্রাম, আপনার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট জুড়ে।
আচ্ছা, ইউটিউবটাই বলি তোমাকে। ইউটিউবটাতে তোমার তো যেহেতু বললাম 10 থেকে খোলা ছিল, সেরকম পোস্ট টোস্ট সেরকম হতো না।
হুম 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 হুম।
আমার 10Kটা খুব তাড়াতাড়ি কমপ্লিট হয়েছিল, মানে মোটামুটি ধরে নাও যখন থেকে পোস্ট করা শুরু করলাম আমি শর্টস, তার থেকে মোটামুটি মাস দেড়েক দুয়েক গেল, তারপরে একদিন হুট করে আমি দেখলাম যে ওটা হু হু করে বাড়ছে আর কি। মানে উইদিন ডে অর থ্রি, মানে 2 মাস ধরে আমি ধরে নাও পোস্ট করছি, তারপরে 2-3 দিনের মধ্যে আমার 10,000 কমপ্লিট হয়ে গেছিল।
আচ্ছা।
আর পোস্ট করছি আমি এই 2-2.5 বছর হবে হয়তো।
হুম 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 হুম।
তো আমার 5K complete হলো এই মোটামুটি 6-7 মাস, 5K মানে 500K আর কি, মানে 5 লাখ সাবস্ক্রাইবার কমপ্লিট হলো এই 5-6 মাস হবে আর কি।
আচ্ছা, 500। হ্যাঁ হ্যাঁ, সাবস্ক্রাইব। আচ্ছা আচ্ছা
ইনস্টাগ্রামেরটাতে ঘটনাটা হয়েছে গিয়ে আমার 10K পৌঁছাতে মোটামুটি প্রায় বছর খানেকের উপরে টাইম লেগেছিল।
আচ্ছা
তারপরে ওই 20K অবধি পৌঁছাতে আরো ধরে নাও বছর দুই তিনেক লেগেছিল। এই 20K থেকে 100K পৌঁছাতে আমার লেগেছিল মাত্র মানে এক বছর আর কি। তারপরে আবার 100K থেকে হচ্ছে কি এই এখন 40K এর মতন আছে আর কি, 140K এর মতন, এইটাতে আবার লেগেছিল 3 বছর আর কি।
আচ্ছা।
তো ইনস্টাগ্রামেরটাতে ভীষণ আনসার্টেন আর কি। ওইটাও ওই গ্রোটা তখনই করেছিল, মানে ওটাই একেবারে বলতে পারো একেবারে মানে সবার যেরকম একটা গোল্ডেন পিরিয়ড থাকে আর কি, ওটাই আমার ক্যারিয়ারের গোল্ডেন পিরিয়ড, যখন ইনস্টাগ্রাম ইউটিউব সব একসাথে গ্রো করছে আর কি।
হুম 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 হুম। বেশ,
মানে সবই লোকজনের ভালোবাসা ইয়েতে একদম।
সবই লোকজন ভালোবাসে।
তাছাড়া গ্রো করার মানে গ্রো কি এগুলোর তো নাম্বার নয় ঠিক, এটা হচ্ছে এতগুলো লোকজন কোথাও না কোথাও তাদের ইয়ে ভালো লেগেছে, তারপরে গিয়ে সে সাবস্ক্রাইব করেছে বা ফলো করেছে।
হুম,
আর হ্যাঁ, মানে ম্যাক্সিমাম জন আমরা তো অর্ধেক জন কি করি, আমরা তো দেখে রেখে দিই, হয়তো আমরা লাইকও করি না, আমরা সাবস্ক্রাইবও করি না, ইয়ে করি না।
কোথাও না কোথাও গিয়ে Foodie Mamaকে ভালো লেগেছে। <chuckles> হুম হুম হুম। করি না, হ্যাঁ।
এতগুলো লোক তাদের মধ্যে থেকে ফিল্টার করে ধরে রাখো যে মানে দে are very valuable আর কি আমাদের জীবনে আর কি, যারা কন্টেন্ট ক্রিয়েটার্সরা আছি আর কি।
একদম একদম। হুম। আচ্ছা, আপনি কীভাবে ব্লগের জন্য নতুন আইডিয়া পান?
ব্লগের জন্য আমাকে আলাদা করে ইয়ে করতে হয় না, ওটা নিঃশ্বাসে প্রশ্বাসে থাকে আর কি। মানে কন্টেন্ট বানানো হচ্ছে গিয়ে যদি তুমি এনজয় করতে পারো, তাহলে তুমি প্রত্যেকটা জিনিসে একটা করে অপরচুনিটি দেখতে পাবে এবং সেটার থেকেই তোমার কন্টেন্ট বেরিয়ে আসবে। আর তুমি যদি নেগেটিভ থাকো বা তুমি যদি সেরকম ভাবে ইনভলভ না থাকো, তাহলে কোনো কিছুতেই কোনো কিছু তুমি কন্টেন্ট দেখতে পারবে না।
আচ্ছা আচ্ছা।
মানে ধরে নাও যে একটা বিরিয়ানি তুমি আনপ্যাক করছো, সেটাও একটা কন্টেন্ট হতে পারে।
হুম হুম, অবশ্যই।
মানে তুমি একটা শশা কাটছো বা পেঁয়াজ কাটছো, সেটাও একটা কন্টেন্ট হতে পারে। ডিপেন্ড করছে তুমি কোন পার্সপেক্টিভ থেকে দেখছো। তো আমার ম্যাক্সিমাম কন্টেন্ট হচ্ছে গিয়ে ওই জিনিসটাকে ভিজুয়ালাইজ করার পরেই আসে, মাথায় আসে যে আচ্ছা এটাকে এইভাবে রিপ্রেজেন্ট করা যেতে পারে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা কন্টেন্ট বানাতে আপনার কতদিন সময় লাগে?
তো এইভাবেই আসে আর কি আমার কন্টেন্টের আইডিয়াগুলো।
কন্টেন্ট বানাতে মোটামুটি 6-7 দিন তো সময় যায়, মানে শ্যুটটা করার পর জিনিসটাকে এডিট করে দাঁড় করানোর পর তারপরে দুরকম হয় বুঝলে।
হুম।
একটা হচ্ছে যে ধরে নাও আমি কোথাও একটা জিনিস যেটা প্রমোট করতে যাচ্ছি বা কভার করে করে আসছি, ধরে নাও কোনো স্ট্রিট ফুডই বলো, সেটার তো আমার কাছে একটা আইডিয়া আছে ইয়েতে, কিন্তু ধরে নাও এমন একটা কন্টেন্ট রেডি করতে হচ্ছে যার আমার কাছে কোনো আইডিয়াই নেই, অন the go আমি গিয়ে কভার করেছি, তখন গিয়ে ওইখানেই মেজর টাইমটা যায়, এডিটও তো হয়ে যায়, কিন্তু মেজর টাইমটা যায় ওই যে ভয়েস ওভারটা দেবো আমি, যেটা কীভাবে লোকের কাছে জিনিসটাকে ইন্টারেস্টিং ভাবে প্রেজেন্ট করব, সেটা ভাবতে একটু টাইম যায়, ওটাই মেজর টাইম যায়।
একদম। হুম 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 হুম। প্রেজেন্ট করতে হবে, হ্যাঁ। হুম হুম হুম।
তারপরে তো ওই কীভাবে ভয়েসগুলো রাখা, কোন চয়েস অফ ওয়ার্ডস, এগুলো একটা ইম্পর্টেন্ট রোল প্লে করে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো এই সব করে অ্যাভারেজে 7 দিন লাগেই আর কি মোটামুটি।
আচ্ছা আচ্ছা। আচ্ছা অভিজিৎ বাবু, কন্টেন্ট বানানোর সময় আপনি কোন জিনিসটা মাথায় রাখেন যেটার জন্য যে আপনার যে দর্শক আছে তারা বেশি অ্যাট্রাক্ট হবে আপনার ভিডিওতে?
হুম। দেখো, আমার কন্টেন্ট যেহেতু যারা যারা দেখেছো, তোমরা যারা দেখেছো তারা মেইনলি দেখেছো যে ওই যে কমিক টাইমিংস গুলো থাকে বা যেগুলো একটু রিদিম মেনটেন করে কথা বলা থাকে, এগুলোই লোকে খুব বেশি মানে অ্যাপ্রিসিয়েট করে আর কি।
হুম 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 হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। খুব বেশি।
আর আর একটা জিনিস যেটা ভয়েস মডুলেশন করে আমি যেই টোনটা ক্রিয়েট করার চেষ্টা করি আর কি, সেগুলোকে লোকে অ্যাপ্রিসিয়েট করে।
হুম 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 হুম।
তো সেই জিনিসগুলো একটু মাথায় রাখতে হয়। আর কন্টেন্ট তো সবাই বানাচ্ছে কম বেশি, মানে ভালোই বানাচ্ছে লোকজন, একটা এই জায়গার ইনফরমেশন দিচ্ছে, ইয়ে দিচ্ছে, কিন্তু আমার কন্টেন্টের আমি যেটা মাথায় রাখি যে ওই একটা মিনিট যখন লোকে দেখবে তখন যেন সে তার মুখে যেন একটা হাসি থাকে আর কি, মানে ওই গম্ভীরভাবে দেখলো, দেখে টেকে স্ক্রোল করে বেরিয়ে গেল ওরকম না, তার যেন অন্তত ওই এক মিনিটের জন্য যদি সে একটু খুশি হয় এই কন্টেন্টটাতে।
হ্যাঁ। হুম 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 হুম।
আমার দুটো কাজ একসাথে করতে হয়, যে ইনফরমেশনটাও প্রোভাইড করতে হয়, প্লাস তাকে একটু এন্টারটেইনও করতে হয়। তো আমার এই দুটো ফ্যাক্টরের উপরে আমি কনসেন্ট্রেট করে কন্টেন্টগুলোকে সাজাই আর কি।
আচ্ছা আচ্ছা। আচ্ছা অভিজিৎ বাবু, আপনি যে ব্লগগুলো করেন সেগুলো কি স্পন্সরশিপ নেওয়া হয় নাকি আপনি নিজেই করেন?
না, ওটা কিছু কিছু স্পন্সরশিপ আমি পাই আর কি, কিছু কিছু লোকজন আমাকে ওই ভিডিওগুলো করে দেওয়ার জন্য, মানে করার জন্য তারা আমাকে পে করে থাকেন।
আচ্ছা আচ্ছা।
আবার অনেক কন্টেন্ট আছে যেগুলো আমি নিজে আমার ভালো লাগে, যে অন the go গিয়ে কোথাও খেয়েছি, ইয়ে করেছি, বা কোনো একটা ইভেন্ট ঘটেছে তার উপরে ইয়ে করি।
হুম হুম
তো একটা মোটামুটি ব্যালেন্স থাকে আর কি, মানে এরকম নয় যে মানে সবই স্পন্সার, আবার সব সময় যে মানে শুধু নিজের মতন কন্টেন্ট, এরকম না।
হুম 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 হুম।
যেহেতু এই ইন্ডাস্ট্রির সাথে প্রায় 10-12 বছরের উপরে হয়ে গেল জড়িত, তো ওটা একটা হয়ে গেছে আর কি, একটা মিনিমাম পরিচিতির জন্য অনেক স্পন্সরশিপ আসে, এটা অস্বীকার করার জায়গা নেই ইয়েতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা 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 আচ্ছা, বেশ। আচ্ছা, আপনার এই Food Vlogging যাত্রায় সব থেকে বড় সাফল্য আপনি কি কি মনে করেন কোনটা হয়েছে?
সব থেকে বড় সাফল্য মানে আমি সেরকম বড়সড় মানে অ্যাওয়ার্ড বা কিছু আমি কখনো অ্যাচিভ করিনি আর কি। যা পেয়েছি আমি মানে ছোটখাটো পেয়েছি এবং সেগুলোকে আমি খুব মানে ভালোবেসে গ্রহণ করি। কারণ হচ্ছে গিয়ে ওগুলো একটা রেকগনিশন তো কাজ করেই, কিন্তু আজকালকার যুগে যেখানে দাঁড়িয়ে পয়সা দিয়ে অ্যাওয়ার্ড কেনা যায়, তো সেখানে কি হয় যে তুমি যদি জেনুইনলিও একটা জিনিস অ্যাচিভ করো, তাহলেও সেটা নিয়ে লোকে জাজ করে।
হুম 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 হুম।
অ্যাচিভমেন্ট যেটা সত্যি আমার কাছে মনে হয় সেটা হচ্ছে রাস্তায় ঘাটে বেরোলে যখন একজন লোক এসে বলে আপনি Foodie Mama তো, আপনার ভিডিও আমি দেখি, আপনার চ্যানেল আমার সাবস্ক্রাইব করা আছে, ওটার থেকে বড় অ্যাচিভমেন্ট আমার মনে হয় না যে মানে কিছু আছে এবং হতে পারে না, এর থেকে বেশি কিছু হতে পারে না।
বড় কিছু হয় না।
বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলো এসে যখন বলে, এসে আমাকে তার বাবা মা এসে আমাকে বলছে শুনুন এই দেখুন আপনার, আমার ছেলে না, আমার বাচ্চা না, আপনার খুব বড় ফ্যান, সে একটা ডায়লগ বলছে ওই যে তোমার রসগোল্লাগুলো সব খেয়ে নিয়েছিলে, তোমার বাড়ির কারোর জন্য ছিল না, that is the মানে greatest achievement and award for me আর কি। মানে তার মানে কন্টেন্টগুলো লোকজন ওরকম ভাবে অ্যাপ্রিসিয়েট করছে, এর থেকে বড় পাওনা কিছু নেই আর কি।
আচ্ছা, আপনার ব্লগিং এ মানে আপনার ব্লগিং এর ভিডিওগুলোতে কখনো কোনো নেতিবাচক মূলক বা সমালোচনামূলক কমেন্ট এসেছে কি?
নেতিবাচক বলতে সমালোচনা তো বুঝতে পারছি, নেতিবাচক বলতে কি মানে?
আচ্ছা, নেতিবাচক বলতে আজকালকার দিনে দেখা যায় ফুড ব্লগারদেরকে মানে ভালো কমেন্টের জায়গায় মানে ভদ্র মানে বাজে কমেন্টে ভরপুর থাকে।
ও আচ্ছা আচ্ছা, বুঝেছি বুঝেছি। সমালোচনা তো দেখো, সমালোচনা হওয়াটা খুব ইম্পর্টেন্ট।
হুম হুম
মানে সমালোচনা সেই জিনিসেরই হয় যে জিনিসটা লোকের কাছে পৌঁছাচ্ছে আর কি। যে জিনিসটা লোকের কাছে পৌঁছাচ্ছেই না সেটা নিয়ে সমালোচনা হওয়ারও কোনো বিষয় নেই।
হুম
আর অনেস্টলি সমালোচনা হওয়া একদিক থেকে ভালো, মানে আমি কনস্ট্রাকটিভ ক্রিটিসিজমে বিশ্বাস করি আর কি। মানে আমি শুধু একজনকে ক্রিটিসাইজ করতে হবে বলে ক্রিটিসাইজ করে দিলাম, সেটাতে আমি বিশ্বাস করি না।
হুম।
সেটাতে যদি একটা সত্যি মানে প্রাসঙ্গিক ক্রিটিসিজম হয়, যেটাতে সত্যি তারও বেটারমেন্ট হতে পারে, আরো ভালো কিছু হতে পারে, সেটা আমি অবভিয়াসলি ইয়ে করি এবং সেরকম হয়, কম হয়। কারণ আজকালকার যুগে সোশ্যাল মিডিয়াতে যে জিনিসটা হয়েছে যে খুব তাড়াতাড়ি ইজিলি হাতে পাওয়ার চলে এসছে, তো মানে যেহেতু তোমাকে সামনাসামনি কিছু করতে হচ্ছে না, পিঠ পিছে অনেক কিছুই ইয়ে করা যায় আর কি।
একদম একদম। হুম হুম। করা যায়, হ্যাঁ।
তো বেসিক্যালি যেগুলো খুবই জঘন্য এবং নোংরা কমেন্ট হয় আর কি, সেগুলোকে আমি মানে খুব পরিষ্কারভাবে অ্যাভয়েড করি আর কি। হ্যাঁ, অবভিয়াসলি ইচ্ছে তো করে অনেক কিছু বলার, মানে যদি সামনাসামনি থাকতো তাদেরকে আমি অনেক হয়তো ওয়েতে বলতাম ইয়েতে, কিন্তু অ্যাভয়েড করি।
হুম
কারণ হচ্ছে গিয়ে ধরে নাও যে রাস্তায় যদি কোথাও একটা নোংরা পড়ে থাকে, তুমি তো নিশ্চয়ই সেটা পাড়িয়ে যাবে না, তুমি সেটা টপকেই যাবে।
হুম হুম হুম। না, টপকে যায়।
তো সেই কারণেই টপকে টপকে যাওয়া হয়।
কিছুজন পছন্দ করে ওইসব নেগেটিভ কমেন্ট আসলে কন্টেন্ট ভাইরাল হওয়ার চান্সেস খুব বাড়ে আর কি।
বাড়ে, হ্যাঁ।
আমাকে কিছুজন আমার কন্টেন্ট ক্রিয়েটার বন্ধুরা বলেছে যে ওগুলোতে রিপ্লাই দেবে, ওই দাদা বললে আবার বোঝা যাবে যে কারা কারা বলতে পারে আর কি। তো রিপ্লাই দেবে তাহলে অনেক বেশি ভিউজ জেনারেট হয়। তো আমি করি না ওটা সচরাচর, কারণ আমি বিশ্বাস করি যে ওতে নেগেটিভিটি বাড়বে, ওটাতে পজিটিভিটি কিছু ইয়ে নেই।
বাড়বে, হ্যাঁ হ্যাঁ, বেকার কন্ট্রোভার্সি বাড়বে।
একদম, মানে কন্ট্রোভার্সি ভালো জিনিসের কন্ট্রোভার্সি হোক একটা মানে হয়, ভুলভাল জিনিস নিয়ে কন্ট্রোভার্সি যে লজিক্যালি বুঝছেই না, একটা সে কমেন্ট পাস করছে যে পুরো আমি বুঝতে পারছি যে সে পুরো ভিডিওটা দেখেনি বা সে পুরো ভিডিওটা শোনেনি, তার মনে হয়েছে কমেন্ট সেকশনটা পড়ে যে আমি এই কমেন্টটা করি, আমি তাকে কেন রিপ্লাই দিতে যাব?
হুম, হোক। হুম হুম হুম।
সে যদি পুরো জিনিসটা শুনতো, বুঝতো, সবকিছু বোঝার পরে গিয়ে একটা কমেন্ট করছে, নিশ্চয়ই আমি তাকে রিপ্লাই দেবো আর কি। কিন্তু ইয়ে নয়, কিন্তু আসে এরকম কমেন্ট যেগুলো বাজে আসে আমি পাতি ইগনোর করি আর ডিলিট করি না, আমি রেখে দিই কমেন্টগুলো ওগুলো।
অবশ্যই। আচ্ছা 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 আচ্ছা। হ্যাঁ।
কারণ ডিলিট করাটার অপশন থাকলেও সেটা আমার মনে হয় করা উচিত না, থাকা উচিত যে ইয়েটাতে, তাতে কেসটা যেটা সেটা হচ্ছে অন্যরা এসেও তো দেখতে পাবে যে কি এই মানুষটার মেন্টালিটিটা কিরকম, তো সেই জন্য রেখে দেওয়াটা দরকার আর কি।
হুম। আচ্ছা। হুম। কেমন একদম। হুম। আচ্ছা, এই সমালোচনামূলক মুহূর্তগুলোকে আপনি কীভাবে অতিক্রম করেন?
ওই ইয়েতে কিছু কিছু কমেন্ট খুবই ইরিটেটিং লাগে, ইচ্ছে তো করে আপাদমস্তক গিয়ে মানে আমি ইয়ে করে আসি, মানে যারা আমাকে ইন পার্সন চেনে তারা জানে যে আমি সামনাসামনি কীরকম লোকজনকে ইয়ে করতে ভালোবাসি। পাতি হচ্ছে কি আমার লেখালেখি করতে তো ভালো লাগে না, আমার যদি লেখার মতন মেন্টালিটি থাকতো তাহলে হয়তো অনেক বড় বড় জিনিস লিখতাম আর কি। ইচ্ছে আছে ইন ফিউচার একটা ওই মানে যারা এইসব কমেন্ট করে তাদেরকে একটা রোস্ট করে একটা চ্যানেল খোলার, তো সেটাও ডিপেন্ড করছে সবাই হবে কি হবে না তার উপরে।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাট ওই যেটা তোমাকে আগেও বললাম যে ময়লা পড়ে থাকলে যদি রাস্তায় ঘাটে পড়ে থাকে আর কি, সেটা তো আমি পাড়িয়ে যাব না, সেগুলোকে এখনকার মতন আমি ইগনোরই করি। দেখা যাক কতদিন পারি, তারপরে দেখা যাবে কি করা যায়।
আচ্ছা, বেশ। আচ্ছা, এই ব্লগিং থেকে কেমন কি আর্ন হতে পারে?
এই ব্লগিং থেকে আর্ন বেসিক্যালি হচ্ছে গিয়ে যেটা তোমার সাথে শুরুতে কথা হচ্ছিল যে স্পন্সরশিপ যেগুলো, সেগুলোই একটা মেইন সোর্স অফ ইনকাম। আমার ফেসবুক বা ফেসবুক থেকে তো সেরকম কিছুই হয় না, ইনস্টাগ্রাম থেকে অনেক ব্র্যান্ড এন্ডোর্সমেন্ট হয়, সেগুলোর থেকে একটা একটা স্ট্যান্ডার্ড মোটামুটি ইনকাম হয়ে যায়।
হুম।
ইউটিউব থেকে যেটা মেইন লোকেদের চিন্তা ভাবনা যে ইউটিউব থেকে আমি একেবারে পয়সা কামিয়ে কামিয়ে মানে আমি হাঁপিয়ে যাচ্ছি আর কি, মানে তাদের উদ্দেশ্যে বলা যে ইউটিউবের শর্টসে থেকে বেশি ইনকাম হয় না।
ভাবনা, হ্যাঁ। হুম
মানে হচ্ছে গিয়ে খুব জোর হলে আমার যেরকম মান্থলি টেনে টুনে $100 বা 120-30 এরকম ডলার মতন ইনকাম হয়। $120-30 মানে হচ্ছে ওই 8,000 10,000 বা 1000 এরকম একটা রেঞ্জে পার মান্থ ঘোরাঘুরি করে।
9,000 বা সামথিং। হ্যাঁ হ্যাঁ।
ওর থেকে আমার মানে হাজার গুণ বেশি খরচ থাকে ওই কন্টেন্ট বানানোর জন্য। কিন্তু মানে সেই লেভেলের ইয়ে নেই। যদি লং ফুল লেন্থ ভিডিও বানানো যায় তাহলে তার থেকে সত্যিই আমার যা যেরকম নাম্বার অফ সাবস্ক্রাইবার্স আছে আর এবং যা ভিউজ এখানে জেনারেট হচ্ছে সেরকম ভিউজ যদি ওই লং ফুল লেন্থ ভিডিওতে হতো তাহলে সত্যি অনেক ইনকাম হতো আর কি।
হুম। ভিডিওতে, হ্যাঁ হ্যাঁ।
মানে যেরকম ভাবে আমাদের লেজিবং বলো, ইয়েরা বলো, আমাদের বঙ্গাইরা বলো, যে তারা পুরোপুরি এটাতে ডিভোটেডলি করছে, কারণ তাদের সেই সোর্স অফ ইনকামটা সত্যি ওই লং ভিডিওতে ওরা যা ভিউ জেনারেট করে তাতে ওদের একটা সত্যি স্ট্যান্ডার্ড ইনকাম হয়।
হুম হুম। একদম একদম, হ্যাঁ। হুম হুম।
কিন্তু অনেস্টলি আমার সে মানে আমার এত ইনকাম হয় না, মানে এই ভুল ধারণায় থেকো না আর কি তোমরা।
বেশ, তো অভিজিৎ বাবু, আপনার সাথে আজকে কথা বলে অনেক ভালো লাগলো। অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই যে আপনার এত ব্যস্ততার মাঝখানেও আমাদের সময় দেওয়ার জন্য। আমরা চাই আপনার যে ব্লগিং যাত্রা এবং সরকারি জীবনের যা যাত্রা, এটা আরো এগিয়ে যাক। আরেকবার অসংখ্য ধন্যবাদ।
Thank you, thank you, thank you.
তো দর্শক বন্ধুরা, আপনারা দেখলেন আজ অভিজিৎ বাবুর জীবনের সম্পূর্ণ কাহিনী সম্পর্কে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যারা আমাদের ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন অভিজিৎ বাবুর ব্লগ আপনাদের কেমন লাগে। আমরা আবারও ফিরে আসছি পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।